আসসালামু আলাইকুম সবাইকে। একটা দুঃখের ঘটনা শেয়ার করার জন্য ভিডিওটি করা। এই মুরগিটি যে দেখতে পাচ্ছেন সেটা আমার মায়ের একটা প্রিয় একটা মুরগি। এই মুরগিটা আসলে আমি রাস্তা থেকে পাইছিলাম, হয়তোবা কোনো হাটুরিয়া বা কোনো কেউ যাচ্ছিলেন নিয়ে, তখন এই মুরগিটা আমি পাইছিলাম।
150 ডিম পারছে প্রায়।
কিন্তু এই মুরগিটা আসলে আমাদের একটা মায়ার বাঁধন হয়ে আছে। মুরগিটা যে কথা বলছিলাম যে প্রায় দীর্ঘ প্রায় কয় মাস হয়েছে মা?
5 মাস ডিম পারতেছে।
5 মাস। দীর্ঘ প্রায় 5 মাস ডিম পাড়ার পরে আজকে সকালবেলা ও বাইরে হয়েছে খাবার খাওয়ার উদ্দেশ্যে, তারপরেই ওর চোখ মুখ এরকম অবস্থা হয়ে গেছে, মানে মনে হচ্ছে যে ঘুমিয়ে পড়তেছে আর কি, মানে ঝুমিয়ে যাচ্ছে।
খালি ঘুম,
যেটা কয়দিন আগেও আমার আশেপাশে কিছু লোকের মুরগি এভাবে ঝিমাতে ঝিমাতেই পরবর্তীতে মারা গেছে, রাত্রে মারা গেছে, সকালবেলা দেখা যাচ্ছে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে।
হজম হয়নি,
এই যে চোখের অবস্থা দেখতে পাচ্ছেন, চোখের অবস্থাটা ঠিক এরকম, আর বোলগুলো এরকম নেতিয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন যে বোলগুলো নেতিয়ে পড়ছে, আর চোখের এদিক দিয়ে কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে।
এখন সবাই যদি একটু বলতেন যে আসলে কি করা যায়, কারণ এই মুরগিটা আসলে মানে সন্তান যেভাবে লালন পালন করে আমার মা ঠিক সেভাবে লালন পালন করছে।
আর নিচে হাত দিস না, ময়লা ময়লা,
মানে মানে প্রায় বলতেছিল যে এই মুরগিটা আমি জবাই করে খাবো না।
বলটা ভেঙে গেছে।
মা, মুরগিটা প্রায় কয়দিন ডিম দিয়েছে?
ওরে বাবা, 5 মাস ডিম পারতেছে একটা না।
5 মাস। এটা কি জাতের মুরগি?
পাকিস্তানি, পাকিস্তানি প্রিয়
পাকিস্তানি। পাকিস্তানি দেশি নাকি পাকিস্তানি? ছোট ছোট ডিম পারে,
পাকিস্তানি, হ্যাঁ, ছোট ছোট ডিম পারে।
লাল ডিম পারে আর কি।
ও হজম হয় নাই, ও পেট ফুলেই রয়েছে।
এই এখন হলো এই অবস্থা। একটা পরিবারের সদস্য, এর একটা নামও দেওয়া হয়েছে, এর নাম হচ্ছে পিও। পিও পিও করে ডাকতো দেখে মায়ের নাম দিছিল পিও।
এই ছবি কেমন আছে?
হ্যাঁ, দাঁড়া তো দেখি।
গরম, ওই একটু প্যারাসিটামল খাই দিই। শয়তান।
এই যে এটা তো দাঁড়া দাঁড়া, হা করো হা করো হা করো না, ওর গালের মধ্যে কি আটকে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে দে, পানি দে, পানি দে।
হ্যাঁ চলে গেছে।
না, আরো দে, আরো দে।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, পানি খা, পানি না খালি বাঁচবি না, তোর যে ঝিমুনি ব্যারাম হয়েছে।
একবারে
হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ নো, হ্যাঁ
ফেলাই না দেয়, তাই এর মধ্যে না রেখে দেয় এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে পানি দে।
ধরো, হ্যাঁ ও পানি ছাড়া গেলে, এই ধরো ধরো, তুমি ভালো করে ভালো করে ধরো। হ্যাঁ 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 হ্যাঁ, চলে গেছে চলে গেছে।
গেলছে গেলছে। হুম হুম হুম।